লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বন্ধুরা শুন, এটা আল্লাহওয়ালা, যারা আল্লাহর মহব্বতের লোক, আল্লাহকে যারা মহব্বত করে দিল থেকে, তারা লা ইলাহা ইল্লাল্লাহ বললে যে মজা পাবে, মহব্বত কম হলে সেই মজাটা অনুভব করতে পারবে না। আমার বন্ধুরা, তাই আসুন, তাই আসুন, এই গভীর রাত এই সম্মেলন থেকে আমরাও একটু নিয়ত করি, একটু আল্লাহর জিকির করব ইনশাআল্লাহ। জোরে আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, বলি আমিন। মাশাআল্লাহ, মোটামুটি তো একটা মজলিস এখন হইছে, উলামায়ে কেরাম আসলে এখন কিছু কথা বলতে পারবেন আপনাদেরকে নিয়ে। এই মজলিসটা আর ভাঙবেন না, যাতে পরবর্তী উলামায়ে কেরাম এসে আপনাদের সামনে একটু গুরুত্ব খুব সহকারে কিছু কথা শোনাইতে পারেন। প্যারে হাজরিন, আমি যে কথা বলতে চাইছিলাম সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু, আমাদের উপরে এত দয়া করেছেন যে আমাদের পাহারার জন্য, আমাদের পাহারার জন্য আল্লাহ দশ জন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। খুব সংক্ষেপে একেবারে শুধু আঙ্গুলে গুনে গুনে বলে দেব, তারপরে ইনশাআল্লাহ আমি আমার কথাগুলো শেষ করব, পরবর্তী বুজুর্গানে দিন কথা বলবেন ইনশাআল্লাহ। পেয়ারে হাজিরিন, সামনে একজন ফেরেশতা থাকে, পিছনে একজন ফেরেশতা থাকে, প্রত্যেকটি মানুষের আগে এবং পিছনে দুজন ফেরেশতা। দুজন ফেরেশতা এই লোকটাকে বিভিন্ন রকমের বিপদ আপদ থেকে হেফাজত করেন, বিভিন্ন রকমের বিপদ আপদ থেকে হেফাজত করেন। বন্ধুরা, দুই তিন নম্বর ফেরেশতা প্রত্যেকটি মানুষের ডান কাঁধে, চার নম্বর ফেরেশতা বাম কাঁধে। ডান কাঁধের ফেরেশতার কাজ হলো এই লোকটা কোনো নেক আমল করলে সাথে সাথে আমল নামায় দশটা সওয়াব লিখে দেবে। আর বাম কাঁধের ফেরেশতা এই লোকটা যদি কোনো গুনার কাজ করে সাথে সাথে গুনাহ লিখতে পারবে না, ডান কাঁধের ফেরেশতাকে জিজ্ঞেস করবে, অনুমতি নিয়ে তারপরে একটা গুনাহের পরিবর্তে একটা গুনাই লিখবে। এক গুনার কাজ যদি হয় একটা, গুনাহ হবে একটা। সওয়াবের বেলায় দশ গুণ বাড়ায়া গুনাহের ক্ষেত্রে যতটুকু গুনাহ ততটুকু। প্যারে হাজরিন, এটাও আল্লাহ পাকের এক বিশাল দয়া, অত্যন্ত বড় মাপের দয়া। যদি এক কাজ যেমন একটা করলে দশটা সওয়াব হয়, এমনই ভাবে যদি একটা গুনার কাজে দশটা গুনাহ হইতো তাহলে আমাদের উপায় ছিল না, আমাদের উপায় ছিল না। আল্লাহ সেই ক্ষেত্রে কমায়া দিছেন। من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون।
আল্লাহ বলেন একটা নেক আমল হবে, সওয়াব দশটা হবে, গুনাহ একটা হবে, গুনার কাজ একটা হবে, গুনাহ একটাই লেখা হবে। এ বন্ধু লক্ষ্য করে দেখেন, ডান কাঁধের ফেরেশতা দশটা সওয়াব লিখে দেয়, বাম কাঁধের ফেরেশতা মাত্র একটা লিখে। চারজন ফেরেশতা, পাঁচ নাম্বার ফেরেশতা প্রত্যেকটা মানুষের কপালের দায়িত্বে নিয়োজিত। ওই ফেরেশতার কাজ হলো লোকটা যদি বিনয়ী হয়ে চলে, মানুষের সামনে, মাখলুকের সামনে তাকে বেশি দামি বানায় দেওয়া। আর যদি মাথা উঁচু করে অহংকার করে বিচরণ করে, তাহলে ফেরেশতার কাজ হলো ওই লোকটাকে অপমানিত করে দেওয়া। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এটা আমাদের চোখের সামনেই তো আমরা অনেক কিছু দেখেছি। যারা যত বড় অহংকারী হয়েছে তারা তত বেশি অপমানিত হয়েছে। হ্যাঁ, যারা যত বেশি অহংকারী হয়েছে তারা তত বেশি অপমানিত হয়েছে, যারা যত বিনয়ী হয়েছে তারা তত বেশি সম্মানিত হয়েছে। আমার বন্ধুরা, নিজেকে বড় বললেই কেউ বড় হতে পারে না, আবার কেউ নিজেকে ছোট মনে করলে ছোট হয়ে যায় না। বড় মনে করলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিভিন্ন রকমের আযাব আর গজবের সম্মুখীন হওয়া লাগে। আর যদি ছোট হওয়া যায়, মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ, আল্লাহর জন্য যদি কেউ বিনয়ী হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে উপরে উঠায়া দেন, উঁচু বানায়া দেন, দামি বানায়া দেন। বন্ধুরা, তাই আসুন আমরা বিনয়ী হয়ে চলার চেষ্টা করব, অহংকারী যেন কেউ না হয়। দুনিয়াতে দুনিয়াতে যারা যত বড় অহংকারী হয়েছে সবগুলোকে আল্লাহ তত পরিমাণে অপমান করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। নমরুদ আল্লাহ জুতা দিয়ে বাইরেছে, ফেরাউন পানি দিয়ে ডুবাইছে, আব্রাহামের ছোট ছোট পাখি দিয়ে ধ্বংস করছে। হ্যাঁ, আমেরিকার বুশের আল্লাহ জুতা দিয়ে বেরিয়েছে। আর আমরা দেশে কি হয়েছে এটা বলার দরকার নাই, এটা আপনারা জানেন, এজন্য বলার দরকার নাই। এজন্য মুসলমান অহংকারী নয়, বিনয়ী হওয়া লাগবে, বিনয়ী হওয়া লাগবে। আল্লাহ আমাদের সবাইকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। আমি মনে করছিলাম যে আইসা পড়ছিল। হ্যাঁ, আচ্ছা যাক, তাহলে চলবে, আর একটু চলবে কি সামান্য? হ্যাঁ চলবে, মাশাআল্লাহ। তাহলে আসেন পাঁচ নাম্বার ফেরেশতা, পাঁচ নাম্বার ফেরেশতা কপালের দায়িত্বে নিয়োজিত। ও বন্ধুরা, তাহলে এবারে দেখেন ছয় এবং সাত নাম্বার ফেরেশতা প্রত্যেকটা মানুষের দুই চোখের দায়িত্বে নিয়োজিত। আল্লাহ রাব্বুল আলামিন দুই চোখের হেফাজতের জন্য স্পেশাল দুজন ফেরেশতা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, যার কারণে কোনো বিপদের আশঙ্কা দেখলেই চোখ আপনা আপনিতেই বন্ধ হয়ে যায়, আপনা আপনিতেই বন্ধ হয়ে যায়। আরে বন্ধ হয়ে যায় না, ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করান। যার কারণে এই চোখের ভিতরে সাধারণত শরীরে যত ধুলাবালি লাগে, চোখের ভিতরে সেই পরিমাণ ধুলাবালি যায় না। যদি যাইতো তাহলে আমাদের চোখ ঠিক থাকতো।
সাত, আট এবং নয় দুইজন ফেরেশতা দুই ঠোঁটের দায়িত্বে নিয়োজিত। আল্লাহর কি ব্যবস্থাপনা! দুই ফেরেশতা দুই ঠোঁটের দায়িত্বে নিয়োজিত। এই দুই ফেরেশতার কাজ হলো, ওই লোকটা যদি কোনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আমাদের নবীর উপরে যদি কোনো মানুষ দরুদ শরীফ পড়ে, তাহলে এই দুই ফেরেশতা, এই দুই ঠোঁটের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা এই দরুদের হেফাজত করেন। আর এই দরুদের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সংশ্লিষ্ট ব্যক্তিকে হাজারো রকমের বিপদ আপদ থেকে হেফাজত করেন। আমার ভাইয়েরা, নবীর উপরে দরুদ শরীফ পড়লে, বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পড়লে অনেক বিপদ থেকে, অনেক বিপদ থেকে বাঁচা যায়, অনেক বিপদ থেকে বাঁচা যায়। পেয়ারে হাজরিন, আমরা তো দরুদ শরীফ কেউ কেউ আছি রবিউল আউয়াল চাঁদ উঠলে মনে করি যে সব দরুদ একবারই পড়ে এলাম। এই জন্যে একেবারে বারোই রবিউল আউয়াল যেই পরিমাণ দরুদ পড়ে এর চেয়ে বেশি পরিমাণে জিলাপি খায়। হ্যাঁ, মনে করে বছর শেষ, আগামী এক বছরের জন্য আর কোনো কিছু লাগবে না, বাস এতটুকুই হয়ে গেল। না আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দরুদ শরীফের আমল কন্টিনিউ চলবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। রাসূল বলেন, যেই ব্যক্তি আমার উপরে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, হাসরের দিন আমার তত নিকটবর্তী হয়ে আল্লাহর আদালতে হাজির হবে, আল্লাহর আদালতে হাজির হবে। হাসরের ময়দানে আমরা নবীর কাছ থেকে দূরে থাকতে চাই না নবীর কাছে থাকতে চাই? জোরে কন না, কাছে থাকতে চাই। দশ নম্বর ফেরেশতা প্রত্যেকটা মানুষের মুখের ভিতরে ফাঁকা জায়গায়, খালি জায়গায়, যার কারণে একজন মানুষ যতক্ষণ সচেতন থাকে ততক্ষণ পর্যন্ত মুখের এই ফাঁকা জায়গা দিয়ে কোনো প্রাণী, কোনো বিষাক্ত পিপীলিকা, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম কোনো প্রাণী মানুষের মুখের ভিতরে প্রবেশ করতে পারে না। কিন্তু একজন মানুষ যদি ঘুমিয়ে থাকে, ঘুমের ভিতরে অনেক সময় মুখ হা করে থাকে, যাতে করে ওই হার অবস্থায়ও কোনো বিষাক্ত প্রাণী গিয়ে প্রবেশ করে মানুষটার কোনো ক্ষতি করতে না পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার এই মুখের ভিতরে একজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, দিনের বেলা দশজন ফজরের নামাজের সময় আসে, আসর পর্যন্ত ডিউটি করে, আসরের পরে তারা চলে যায়। রাতের ফেরেশতারা আসরের নামাজের সময় নাজিল হয়, তারা আবার ফজর পর্যন্ত ডিউটি করে। আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন সব দেখেন, সব জানেন। তারপরেও আল্লাহর কাছে যখন ফেরেশতারা যান, আল্লাহ জিজ্ঞেস করেন, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে এসেছো? ফেরেশতারা তখন বলে, আতাইনাহুম ইউসাল্লুন ওয়া তারাকনাহুম ইউসাল্লুন।
আল্লাহ তোমার কিছু বান্দা বান্দিকে আমরা গিয়ে পেয়েছি তারা নামাজ পড়ে, আসার সময়ও দেখেছি তারা নামাজ পড়ে। আমার বন্ধুরা, আল্লাহর ফেরেশতারা কয়, আল্লাহ গিয়েও দেখেছি নামাজ পড়ে, আসার সময় দেখে এসেছি নামাজ পড়ে। আল্লাহ কয়, গিয়ে যাদেরকে নামাজে পেয়েছো, আসার সময়ও যাদেরকে নামাজে পেয়েছো, ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম। ও ভাইরা, তাহলে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপরে এত দয়া, এত দয়া, এত দয়া, তাহলে যে আল্লাহর এত দয়া, সেই আল্লাহর গোলামি করা আমাদের দরকার, আমাদের দরকার আছে না নাই? ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন সব আমাকে আপনাকে দিয়ে রেখেছেন। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর অনেক নিয়ামত দিয়েছি। বলে হ্যাঁ আল্লাহ, কো শুকরিয়া আদায় করো। পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বলেন, প্রভু কি দিয়ে শুকরিয়া আদায় করব? আমার তো কোনো কিছুই নাই। শুকরিয়া আদায় করার জন্য তো তোমার তৌফিকের প্রয়োজন হয়, আমার কাছে তো কিছুই নাই, আমার কাছে তো কিছুই নাই। তোমার তৌফিক ছাড়া শুকরিয়াও তো আমি আদায় করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, আল আন শাকারতানি ইয়া দাউদ, হে দাউদ, এখন তোমার শুকরিয়া আদায় হয়ে গিয়েছে। বলে এটা আবার কেমন করে? ও তুমি যে অপারগতা প্রকাশ করেছো, মানে তোমার কিছুই নাই, তোমার ক্ষমতা নাই, তুমি পারবে না, এর দ্বারাই এর দ্বারাই শুকরিয়া আদায় হয়ে গিয়েছে। তার মানে আমাদের কাছে কিছুই নাই, আমাদের কাছে কিছুই নাই, যা আছে সব কার দেওয়া? জোরে কোন কার দেওয়া? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ও বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আমাকে আপনাকে দিয়েছেন। কেন দিয়েছেন? দেওয়ার উদ্দেশ্য হলো আমরা যেন আল্লাহর দরবারে মাথা নত করি, আমরা যেন আল্লাহর দরবারে আল্লাহর কদমে সেজদা দেই, আমরা যেন আমাদের জবান দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি, আমরা যেন আমাদের জবান দিয়ে মালিকের একটু জিকির করি। এই জন্যে সব কিছু আমাকে আপনাকে দিয়ে রেখেছেন। বন্ধুরা রে, যদি আমরা জিকির করি এতে করে আল্লাহর কোনো লাভ হবে না, যদি জিকির না করি আল্লাহর তাতে কোনো ক্ষতিও হবে। বাকি কথা।